আসসালামু আলাইকুম, Maple Leaf LPG-তে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে বিগত 10 বছর যাবৎ Maple Leaf LPG আধুনিক ও নিরাপদ জ্বালানি নিয়ে কাজ করে আসছে। তো আজকে আমরা দেখব Maple Leaf LPG কিভাবে কনভার্সন করে, আমরা কোন প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি এবং কিভাবে কাজটা সম্পূর্ণ করতেছি, আমরা সেই প্রসেসটা দেখব। আজকে আমরা Honda CR-V 2003 মডেলের একটা গাড়ি কনভার্সন করতে যাচ্ছি। এই গাড়িটি সুদূর টাঙ্গাইল থেকে এসেছে। গাড়িটি অকটেন চালিত। আজকে আমরা LPG কনভার্সন সংযুক্ত করতে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে আমরা দেখি কিভাবে LPG কনভার্সন করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ানরা ইঞ্জিন ডায়াগনোসিসের পরে LPG কনভার্সনের কাজ শুরু করে দিয়েছে। LPG কনভার্সনের জন্য কি কি কম্পোনেন্ট আমরা সেট আপ করতেছি, আসুন আমরা বিস্তারিত টেকনিশিয়ানদের থেকে জেনে নিই।
আশা করি সবাই জানেন আমরা 2014 সাল থেকে আতিকারের প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেটা তুরস্ক থেকে আমদানি করা। একদম ইনটেক্স বক্স আকারে সব কিছু আসে, একটা স্ক্রু থেকে শুরু করে সব কিছু। এটা দেখেন আতিকারের রেগুলেটর, এখানে আছে কন্ট্রোল বক্স, ইসিউ বক্স যেটাকে আমরা বলি, এটা আছে ম্যাপ সেন্সর, কন্ট্রোল বক্স। এটা দেখতে পাচ্ছেন এলপিজির ইনজেক্টর, যেটার মাধ্যমে এলপিজিটা ইনজেক্ট করে ইঞ্জিনে, এবং অ্যাক্সেসরিজ, একটা ক্লাম থেকে শুরু করে স্ক্রু পর্যন্ত সবগুলা আমাদের একই বক্সের মধ্যেই আসে, সব তুর্কি থেকে আসে। এবং আরও আছে এলপিজি যে হোস পাইপ, এগুলো কোনো লোকাল থেকে সোর্স করা না, একদম আতিকারের থেকে আসে, একদম জেনুইন প্রোডাক্ট। এটা হচ্ছে ইনজেকশন সুইচ, যেটার মাধ্যমে আপনি lpg এবং ফুয়েল দুটা এটা থেকে কন্ট্রোল করতে পারবেন, সুইচ করতে পারবেন আর কি। আরও আছে ফিল্টার। আমরা এখন LPG রেগুলেটর ইনস্টল করব। অনেকে এটাকে রিডিউসার বলেন, অনেকেই রেগুলেটর বলেন। এটার কাজ হচ্ছে মূলত এলপিজিটা লিকুইড ফর্মে থাকে। এটার কাজ হচ্ছে যখনই টেম্পারেচারটা, ইঞ্জিনের টেম্পারেচার বলেন যার যেটা বলেন, টেম্পারেচারটা যখন 40 ডিগ্রিতে আসবে তখন এটা থেকে এটা হচ্ছে এলপিজিটাকে ভ্যাপোরাইজ করবে, ভ্যাপোরাইজ করে ওই ভ্যাপোরাইজারটাকে ইঞ্জিনে প্রবেশ করাবে। এটার মূলত কাজ হচ্ছে এই। এখন আমরা LPG ইনজেক্টর ইনস্টল করব। এই এলপিজির ইনজেক্টরটা আমরা প্রপার ওয়েতে ইনস্টলেশন করতে না পারলে অনেক সময় আপনার পারফরমেন্সে খুব বড় একটা ইফেক্ট পড়ে। লো অ্যাক্সেলারেশন, নকিং, পারফরমেন্সে এমনকি মাইলেজেও ইফেক্ট পড়ে এটার কারণে। বিশেষ করে হোন্ডা গাড়িগুলোর ক্ষেত্রে খুব বেশি ইফেক্ট পড়ে। এটা প্রপার ওয়েতে ইনস্টলেশন না করতে পারলেই আপনার গাড়ির পারফরমেন্স পাবেন না, তারপরে অ্যাক্সেলারেশন কম হবে, গ্যাস বেশি খাবে। এই গাড়িটাতে আমরা 59 লিটারের ডোনাট আতিকারের ট্যাঙ্ক ব্যবহার করেছি, যেটার ফিলিং ক্যাপাসিটি হচ্ছে 80%। সেটাতে আপনার 47 থেকে 52 লিটার রিফিল হয়।
তো আপনারা দেখতেছিলেন এতক্ষণ ধরে আমাদের এলপিজি কনভার্সনের কাজটা কিভাবে সম্পূর্ণ করা হলো। এই গাড়িটি এখন অল্প খরচে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য প্রস্তুত। আপনি যদি চান আপনার পছন্দের গাড়িটি জ্বালানি সাশ্রয়ী করতে, তাহলে কনভার্সনের জন্য যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এলপিজি কনভার্সন সেন্টারে।